গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে সোমবার। দেখো সবাইকে মন্দিরে যাব জল ঢালতে। সকালে সব বাড়ি ঘর মোছা, বাসি কাজ সব ছাড়া হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে। এবারে স্নান করে নেবো আমি। এই যে স্নান করে নিয়েছি, এবারে বাড়ির পুজোটা দিয়ে দেব। এই দেখো আমি বাড়ির পুজোটা দিয়ে দিলাম। তারপরে এই যে রেডি হবো। এরপর এই যে আমি আর আমার মেয়ে আলতা পরে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছি, যাব মন্দির ওর বাবার সাথে। এই যে যাচ্ছি রাস্তাতে, রাস্তায় কত লোক যাচ্ছে দেখো। মানে এই মন্দিরে প্রচুর ভিড় হয়, জাগ্রত মন্দির এটা। দেখছো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, অনেকে হেঁটে হেঁটে যায়। এই যে পৌঁছে গেছি মন্দিরে। প্রচুর ভিড় হয় মন্দিরে, দেখো তোমরা কি ভিড়, অনেক লোকজন হয় এখানে, মেলাও বসে এখানে। এই যে এখানে একটা পুকুর আছে, এই পুকুর থেকে জল ডুবিয়ে বাবার মাথায় জল ঢালা হয়। এখান থেকে সবাই জল ডোবায়, তারপরে হচ্ছে মন্দিরে ঢালে। আমিও এই যে এখান থেকে জল নেব, তারপরে মাথায় করে নিয়ে যাব। অনেকেও প্রণাম সেবাও খাটে। এই যে মেয়ে বলছে পুকুরে চান করবো, ওই জন্য কান্না করছিল ওখানে। কিছু আসবে না, ও চান করবে বলছে। এই যে যাচ্ছি, তারপরে যে দেখছো কত ভিড় এখানে, প্রচুর ভিড় হয় এখানে, সবাই জল নিয়ে আসছে। এই যে ঢালা হয়ে গেছে, তারপর দেখো যা ভিড়। আমার মেয়ে তো জল ঢালতেই পারেনি, আমি যাই হোক করে ঢেলেছি। প্রচুর ভিড় হয় এখানে। দেখো মেলা বসেছে কত, অনেক মেলা বসেছে এখানে। মেয়ে খেলনা নেবে, মেয়ের জন্য একটা খেলনা কিনবো, আর আমি দেখি কিছু নেব। তার মেলার পাশে এখানে একটা শিব আছে, দেখো একটা। এখানে সবাই ছবি তুলে, এখানেও জল ঢালে অনেকেও, আমরা এখানে ঢালি না। দিয়ে দেখো এখানে চলে এসেছি দুটো জিনিস কিনতে, এই একটা ডিবা কিনবো। মেয়ে টিফিন বক্স দেখছে, এই জুতোর মধ্যে নেবো।
এই যে এই দুটো নিয়ে এসেছি। তারপরে দিয়ে চলে এসেছি এখানে বাড়ির জন্য একটু জিলিপি আর খাজা নিয়ে যাব, ওই জন্য এখানে কিনে নিলাম জিলিপি আর খাজা। তারপরে চলে এসেছি আইসক্রিম খেতে। এই যে কুলফি খাবো, আমি আর ওর বাবা কুলফি খেলাম, আর মেয়ে হচ্ছে লস্যি খেলো। এই যে এখানে মেয়ে খাচ্ছে।
এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, শাড়ি টাড়ি ছেড়ে নিয়েছি, এরপর মুখ খাবো, আসছি।
দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, শাড়ি টাড়ি ছেড়ে নিয়েছি, এরপরে রান্না করব আর কি।
দেখি নিরামিষ রান্না হবে, আলু পোস্ত হবে, দেখি আর কি হয়।
দিয়ে তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।
পরে আসছি আর।
এই যে রাতের দেখো বিকালে খাবার করেছিলাম লুচি আর কাবলি ছোলার তরকারি।